আচ্ছা, গল ব্লাডারে পাথর কেন হয়?
গলব্লাডারে পাথর কেন হয় সত্যি কথা বলতে গেলে পারফেক্ট উত্তর দেওয়া খুব শক্ত, কারণ গলব্লাডারের পাথরের ক্ষেত্রে কমন যে পয়েন্টগুলো থেকে থাকে সেগুলো হচ্ছে বিজ্ঞানীদের কাছে কিছু হিসেব নিকেশ আছে, যেমন লেসিথিন বলে একটি জিনিস আছে, কোলেস্টেরল বলে একটি জিনিস আছে। এই লেসিথিন বা কোলেস্টেরলের হিসেব নিকেশের একটু গোলমাল হলে গলব্লাডারের পাথর হয়ে থাকতে পারে। এবার কমনলি এই প্রশ্নটা আমাদের সামনে আসে যখন পেশেন্ট পার্টি জানতে চায় যে গলব্লাডারের এই পাথরগুলো মানে এক্স্যাক্টলি কি হয়েছে, বুঝি তার ব্যক্তিগত জীবনের কোনো রকম টানাপোড়েনের চক্করে খাওয়া দাওয়ার হিসেবে গোলমালের ক্ষেত্রে হয়েছে কিনা। ইন রিয়েলিটি এরকম একদম স্ট্রেট ফরওয়ার্ড কিছু কারণ হয় না যে এক্স্যাক্টলি এই কারণটার জন্যই গলব্লাডারের পাথর হচ্ছে, এরকম সাধারণত হয় না, ঠিক আছে। তবে হ্যাঁ, যদি খুব স্বাভাবিকভাবেই আমাদের কোলেস্টেরল বা লেসিথিন এই জাতীয় জিনিসপত্রগুলো, কিছু জিনিসপত্র রয়েছে শরীরের মধ্যে, সেগুলোর একটু ব্যালেন্সের গোলমাল হয়, তাহলে গলব্লাডারে পাথর হওয়ার প্রবণতা থাকে। প্রথম দিকে একটা কোলেস্টেরল ডিপোজিট হতে থাকে গলব্লাডারের দেওয়ালের ভেতর দিকে। সেই কোলেস্টেরল ডিপোজিটগুলো যখন আস্তে আস্তে জমতে থাকে তখন প্রথম দিকে কাদা কাদা মতো জিনিস তৈরি হয়। খুব সহজভাবে বলতে গেলে মাটি যদি গলা মাটি থেকে থাকে, সেই গলা মাটি আমরা আস্তে আস্তে শক্ত করে যেমন পাথর বা ইট তৈরি করি, ঠিক সেই রকম ভাবেই হচ্ছে গলব্লাডারের ক্ষেত্রেও প্রথম দিকে একটা কাদা কাদা মতো মেটেরিয়াল জমা হয়, সেটাকে টেকনিক্যাল টার্মে স্লাজ বলে। তা সেই স্লাজটাই আস্তে আস্তে জমতে জমতে পাথরে কনভার্ট হয়ে যায়। এই হচ্ছে মোটামুটি গলব্লাডারের পাথর হওয়ার পদ্ধতি।